হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কোন রিলেটিভ। ভিউয়ার্স, আপনি কি ওজন কমানোর চিন্তা করতেছেন? আর দুশ্চিন্তা নয়, আমি চলে আসছি তোমাদের মাঝে ওজন কমানোর টিপস নিয়ে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব পাঁচটি সহজ উপায় যা আপনাকে ওজন কমাতে সাহায্য করবে এবং আপনার শরীর থাকবে ফিট এবং স্বাস্থ্যকর। তো চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। আমার প্রাণের প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দাও। টিপস নাম্বার ওয়ান, ওজন কমানোর প্রথম ধাপ হলো সঠিক নিয়মে খানা খাওয়া। আপনাকে এমন খাবার বেছে নিতে হবে যেসব অল্প খাবারে বেশি ভিটামিন, যেমন ফল, সবজি কিংবা প্রোটিন জাতীয় খাবার। চিনি, তেল ও ফাস্টফুড জাতীয় এই সকল খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলেই আমাদের ওজন কমতে সাহায্য করবে। টিপস নাম্বার টু, এরপরের তালিকায় থাকছে পানি। প্রতিদিন আপনাকে দুই থেকে আড়াই লিটার পানি পান করতে হবে। ওজন কমানোর জন্য আপনাকে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। পানি পান করার কারণে আপনার শরীরে চর্বি আস্তে আস্তে কমে যাবে এবং আপনার ক্ষুধা কমাতেও সাহায্য করবে, আর ক্ষুধা কমলেই আপনার ওজন কমে যাবে। টিপস নাম্বার থ্রি, এরপরের তালিকায় থাকছে ব্যায়াম। ওজন কমাতে নিয়মিত আপনাকে ব্যায়াম করা প্রয়োজন। প্রতিদিন সকালবেলা বিশ মিনিট হাঁটাহাঁটি কিংবা যোগ্য ব্যায়াম বা সাইক্লিং করুন। এটি শুধু ওজন কমাবে না, ব্যায়াম আপনার মনের অবস্থা ভালো রাখতে সাহায্য করবে। টিপস নাম্বার ফোর, এরপরের তালিকায় থাকছে ঘুম। ওজন নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম। প্রাপ্তবয়স্কদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। প্রতিদিন নিয়মিত ঘুমালে আপনার শরীর থাকবে স্ট্রং। ঘুম কম হলে ক্ষুধা বেড়ে যায়, যা বেশি খাওয়ার কারণ হতে পারে। তাই বন্ধুরা, প্রতিদিন সাত থেকে আট ঘন্টার বেশি ঘুমানো প্রয়োজন। টিপস নাম্বার ফাইভ, ওজন কমানোর জন্য মানসিক চাপ দূর করতে হবে, অতিরিক্ত টেনশন করা যাবে না। তারপর থাকছে রাতে ঘুমানোর দুই ঘন্টা আগে খাবার খাওয়া এবং দ্রুত খাবার না খেয়ে ধীরে ধীরে খাওয়া। আপনার ক্ষুধা এবং তৃপ্তি সম্পর্কে সচেতন থাকুন কিংবা অতিরিক্ত খানা এড়িয়ে চলুন। বন্ধুরা, এই পাঁচটি সহজ টিপস মেনে চললে আপনি সহজে ওজন কমাতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও তোমরা কোন বিষয়ে জানতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।